Hello viewers, welcome to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকের ভিডিওতে আমরা শিখব ইংরেজি আলফাবেট বা ইংরেজি বর্ণমালা। তাহলে চলো আজকের এই ভিডিও শুরু করি। আমার সাথে সাথে তোমরাও বলবে। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।